আসসালামু আলাইকুম, কিচেন অফ রাফারুহি, রাফারুহির রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আমি রাফারুহির আম্মু আজকে আপনাদের সাথে শেয়ার করব শবেবরাত স্পেশাল খুবই মজাদার ছোলার ডালের হালুয়া। পুরো রেসিপিটা দেখতে ভিডিওতে চোখ রাখুন। চলুন শুরু করা যাক। আমি একটি কড়াইয়ে হাফ কেজি মতো ছোলার ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে আমি আগে থেকে 3 থেকে 4 ঘন্টা ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা দিয়ে আমি এখানে হাফ লিটার পরিমাণ পানি দিয়ে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। আমি কাজটা কড়াইয়েই করছি। ডালে এবার আমি সেই হাফ লিটার পানি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমি পানি কম ব্যবহার করছি, কারণ আমি ডালটাকে শুকনো শুকনো রাখতে চাচ্ছি। সেক্ষেত্রে আমার হালুয়াটা হতে সময় কম লাগবে। কিছুক্ষণ পরে যখন বলক চলে আসবে তখন উপর থেকে যে বাড়তি ফেনাগুলো আছে স্প্যাচুলার সাহায্যে আমি সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডালটা যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে তারপর কিছুটা ঠান্ডা হলে আমি একটা মিক্সার জারে ডালটাকে ব্লেন্ড করে নিব। ডালটাকে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এবার চলেন মূল প্রসেসে। একটি ননস্টিকি কড়াই নিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ঘি। ঘির পরিবর্তে এখানে আপনারা অর্ধেক ঘি এবং অর্ধেক সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা ভালো আসে। এখানে আমি কয়েকটা দারুচিনি দিয়েছি। এখানে এলাচ ব্যবহার করিনি, কারণ আমি লাস্টে এলাচ পাউডার ব্যবহার করব। এবার ঘির সঙ্গে নেড়েচেড়ে ডালটাকে কিছুটা মিশিয়ে নিচ্ছি। তারপর আমি হাফ কেজি ডালের জন্য এখানে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনির সাথে ডালটাকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। অফ স্ক্রিনে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম ডালের পরিমাণ অনুযায়ী। অনেকে মিষ্টি খাবারে লবণ দেন না, আমি দেখেছি কয়েকটা অঞ্চলে যারা পায়েস রান্না করলে, অর্থাৎ মিষ্টি পায়েস রান্না করলে লবণ ইউজ করেন না। তবে লবণ দিলে আমার মনে হয় মিষ্টির ব্যালেন্সিংটা খুব ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জর্দা রং। জর্দা রংটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তবে জর্দা রংটা দিলে হালুয়ার কালারটা বেশ সুন্দর আসে। দিয়ে দিচ্ছি 1 কাপ পাউডার মিল্ক। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে হালুয়াটা রান্না হতে একটু সময় লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ এলাচ পাউডার। এলাচ পাউডার দিলে হালুয়া থেকে একটা সুঘ্রাণ বের হয়। নামিয়ে নেওয়ার আগে শেষ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি। ঘির সঙ্গে হালুয়াটাকে আবার একটু মিশিয়ে নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা হতে দেব। খুব বেশি ঠান্ডা না, সামান্য পরিমাণ ঠান্ডা। এবার আমি একটি ট্রেতে যেটাতে আমি হালুয়াটা সেট করব সেখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। ঘি দিয়ে ট্রেটাকে আমি পুরো ব্রাশ করে নিচ্ছি। এবার আমি একে একে সেই হালুয়াটা নামিয়ে এই ট্রের উপরে সেট করে নিব।
আপনারা চাইলে হালুয়াটা বরফি আকারে না কেটে সরাসরি বাটিতে নিয়েও খেতে পারেন, তবে বরফি আকারে কাটলে দেখতে ভালো লাগে। অনেকে বিভিন্ন কাটার দিয়ে, কুকিজ কাটার দিয়ে অন্যভাবেও কেটে থাকেন। আমি সরাসরি বরফি আকারেই করছি। কিছু ইটেবল সিলভার ফয়েল দিয়ে আমি হালুয়াগুলোকে ডেকোরেশন করে নিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, আমার কাছে অ্যাভেলেবেল ছিল তাই আমি দিয়েছি। আপনারা বাদাম, কাজু, পেস্তা যে কোনো কিছু দিয়েই এটাকে ডেকোরেশন করে নিতে পারেন। হালুয়াগুলো হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে কিছু সময় ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করে নেওয়ার পরে আমি পরিবেশন করে দেখাবো। ছোলার ডালের যে হালুয়া করতে হবে এমন না, বুটের ডালের হালুয়াও খেতে ভালো লাগে, তবে ছোলার ডালের হালুয়াটা বুটের ডালের হালুয়ার তুলনায় একটু বেশি টেস্টি হয়। এই তো আমি ফ্রিজ থেকে নামিয়ে বরফি আকারে কেটে আপনাদের সামনে অল্প কিছু পেস্তা বাদাম দিয়ে হালুয়াটাকে পরিবেশন করছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।